Hello friends, my happy family চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, এই যে যে ধানগুলো জড়ো করা ছিল সেগুলো এই যে আজকে মেলা হচ্ছে, মানে কালকেও মেলা হয়েছিল, সে মেলে দিচ্ছে। আর আমি এখন ওকে সেন্টারে দিতে যাচ্ছি। ও তো ঘুম থেকে ওঠার পর থেকে মা দিয়ে আসবে চলো, দিয়ে আসবে চলো করছে, তাই ওকে আগে দিয়ে আসতে যাচ্ছি। এই যে চলেও এসেছে, বলছে মা কোথায় জুতোটা আমি খুলবো, আমাকে এটা জিজ্ঞাসা করে আবার নিজে ওই যে ওইখানটায় খুলছে। আর গাছটায় ফুলে একদম ভর্তি হয়ে আছে। তো ভিতরে ঢুকে পড়েছি, এই যে এখনও সব বাচ্চা আসেনি, ওকে একটু সকাল সকালই দিয়ে আসি। ওই কয়েকটা ছেলে এসছে, তিন চারটের মতো। সকাল সকাল দিয়ে আসি কারণ তাড়াতাড়ি ওইখানে ছুটিও হয়ে যায়। আর হচ্ছে ও ঘুম থেকে ওঠার পর থেকে মানে যতক্ষণ না ওকে দিয়ে আসি, মা কখন দিয়ে আসবে, মা কখন দিয়ে আসবে, এরকম করতেই থাকি তো থাকে। তো ওই জন্যই ভাবি কি দিয়ে চলে আসি, ওইখানে যেটুকু করে করবে, বসে তো থাকবে বই খাতা নিয়ে, সেই জন্যই। এই যে এখন বলছি ওকে যে বইটা বার কর, বইটা আর খাতাটা বার করে আমি রেডি করে দিয়ে চলে আসি। তো এই যে বইটা বার করে ওকে রেডি করে দিচ্ছি। এইখানে আমি আগে বইটা খুলে দিচ্ছি। আর বাচ্চাগুলো সবাই বসে আছে, ও তাদের মুখের দিকে শুধুই দেখছে। বলছে মা দেখো ওরা এখনও পড়েইনি, ওরা এখনও পড়েইনি, এরকম একটা আমাকে বলছিল। তো আমি ওকে বলছিলাম যে তুমি তোমার করো, বলতে দিয়ে যে খাতাটা বার করে ছক টেনে দিয়ে চলে এসেছি। ও ওই যে লিখছিল, আমাকে বলছে মা তুমি চলে যাও। ওই যে তো ওই যে বাড়িতে আসার পর
হ্যাঁ হ্যাঁ,
ললিপপ বানাবো।
ললিপপ বানাবি? কই দেখি। হ্যাঁ,
এই দেখো।
ও বাবা, সত্যি তো দারুণ বানালি তুই। কে খা দেখি, খা কেমন খেতে। টেস্টি, পুরোই মুখে পুরে নিলি। ও বাবা, বাহ বাবা, দারুণ হলো কিন্তু।
আবার দেখো এই যে পড়তে বসিয়েছি যখন স্নান করিয়ে, তো এই যে সস একটু ছিল সেইটাকে পুরোটা মুখে পুরে নিয়ে পড়ছে। আর বিকেলের দিকে এখানে যে ধান তোলা হচ্ছে, ওই যে আর একটা দাদাকে ডেকে এনেছে, কারণ একার পক্ষে তো তোলা সম্ভব নয়, ধানটা শুকিয়ে গেছে। আর ওই যে দুজনে মিলেই ধানটা ভরে নিচ্ছে, নাহলে একার পক্ষে খুব চাপের ব্যাপার হয়ে যেত। আর আমি বিকেলবেলা করে মুড়ি দিয়ে গেছে, তো মুড়িটা এখন ঢেলে নিচ্ছি। বস্তায় থাকলে তো ওটা মানে নরম হয়ে যায় মুড়িটা, তাই আমি তিনটে ড্রামেতে ওইগুলো ঢেলে আর রেখে দিই। একটা করে যখন ফুরিয়ে যায় আবার একটা করে কাছের মানে হাতের কাছে রাখি, যাতে নিতে সুবিধা হয়। এইভাবেই আমি করে থাকি।
তো মুড়িটা ফ্রেশই, মানে চালতে হয় না, চাল বা গুঁড়ো টুড়ো এরকম কোনো কিছু থাকে না। আগে যখন দোকান থেকে নেওয়া হতো তখন অনেক মানে চাল গুঁড়ো নোংরা এসব থাকতো, তাই মুড়িটাকে চেলে রাখতাম। আর এখন এখান থেকে নিয়ে যখন মানে একটা দাদা দিয়ে যায়। তারপর এই যে এখানে আবার আটা চালতেও বসে গেছি, এগুলো সেরে রাখছি। দুই দিন মানে কোনো আমার আটার ফুরিয়ে গেছে, কিন্তু আমার চালা হয়নি। যখনই আমি রুটি করছি ওই প্যাকেট থেকে নিচ্ছি আর চেলে চেলে নিচ্ছি এরকম আর কি। তো আজকে ভাবলাম সময় যখন আছে আর আমি আটাটা চেলেই রাখি, সময় এমনিতেও থাকে, মানে কুঁড়েমি করেই এগুলো করা হয় না। তো এখন আটাটা চেলে নিচ্ছি। আর এই যে দেখো ধানের বস্তাগুলো এখান করে রাখা হয়েছে, আর একটু ধান কাটতে বাকি আছে তাই এখানেই এগুলো রাখা হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানেই শেষ করে দেবো আজকে। আর রাতের খাওয়া দাওয়াও হয়ে গেছে অনেকক্ষণই, আর তোমাদেরকে দেখাতেই এটা ভুলে গেছিলাম, তাই ভাবলাম এটা দেখিয়ে দিই। চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।